পয়লা বৈশাখে এক রাক্ষসের মূর্তি দেখে মহিলা উক্তি, যে দেখে মনে হচ্ছে যেন তার শাশুড়িকে দেখতে পাচ্ছে। খুবই দু:খজনক উক্তি। ইয়েস, এই ধরনের মনোবৃত্তি যখন পুত্রবধূতে হয় তখনই বোঝা যায় কী ধরনের পরিবার থেকে সে উঠে এসেছে। হ্যাঁ, শাশুড়ির সাথে ঝামেলা থাকতেই পারে, শাশুড়ি দজ্জাল হতেই পারে, শাশুড়ির সাথে মনোমালিন্য ঘটতে পারে, কিন্তু সেটা পাবলিকলি বলার ঘটনা নয়। মনে রাখতে হবে যে শাশুড়িকে নিয়ে বক্রোক্তি করছে তার সন্তানের সাথে কিন্তু তাকে ঘর করতে হচ্ছে। শাশুড়ির কথা বাদই দিলাম, স্বামীটার কথা তো ভাবতে হবে, তার সম্মান কোথায় গেল? দু:খজনক এজন্য যে স্বামী স্ত্রীর পারস্পরিক সম্মানই কিন্তু দাম্পত্য। স্বামীকে ছোট করা, ইয়েস, তার মাকে ছোট করা মানে স্বামীকে ছোট করে। এটা খুব খুব কেন, একেবারে কোনোভাবেই কোনো মূল্যবোধের পরিচয় বহন করে না, বরঞ্চ বলতে হয় ছি।